So we believe Jesus is the messenger of God.
So there's no Jesus.
আপনি এটা বিশ্বাস করবেন না, একজন বিদেশি মহিলা একটি মসজিদে প্রবেশ করলেন এবং উপাসকদের সামনে একটি নিষিদ্ধ কাজ করলেন। কিন্তু পরবর্তীতে যা ঘটল তা সবাইকে নির্বাক করে দিল। একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা তাদের চোখের সামনে উন্মোচিত হল। মহান আল্লাহর মহিমা সবচেয়ে দয়াময়, সর্বজ্ঞ। যদি আপনি একজন মুসলিম হন, তাহলে এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা দেখতে পাই কতজন মুসলিম দেখছেন। মনে রাখবেন, যে অন্যদেরকে ভালোর পথে নির্দেশ করে সে তারই মতো পুরস্কার পায় যে এটি করে। আমাদের গল্প শুরু হয় একটি শান্তিপূর্ণ আরব শহরের হৃদয়ে, যেখানে প্রতিদিন পাঁচবার নামাজের আজানের ধ্বনি বিশ্বাস এবং ঐতিহ্যে ভরা রাস্তায় প্রতিধ্বনিত হয়। গল্পের প্রধান চরিত্র ছিল একজন বিদেশি মহিলা, নাম এমিলি, একজন ইউরোপীয় ভ্রমণকারী যিনি তার আত্মবিশ্বাস, স্বাধীনতা এবং কৌতূহলের জন্য পরিচিত। তিনি অনেক দেশ ভ্রমণ করেছেন, সংস্কৃতি এবং ধর্ম অন্বেষণ করেছেন, কিন্তু তিনি কখনও সত্যিকারের ইসলামের সাথে পরিচিত হননি। এমিলি স্বভাবতই দুঃসাহসিক ছিলেন। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি তার ভ্রমণের ছবিতে ভরা ছিল, সৈকত, পর্বত, মন্দির, উৎসব, এবং তিনি তার অনুসারীদের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করতে ভালোবাসতেন। একদিন অনলাইনে স্ক্রোল করার সময় তিনি একটি বিশ্বব্যাপী ভ্রমণ সম্প্রদায়ে যোগ দিলেন, যেখানে তিনি একজন আরব মহিলা নাম লেইলার সাথে পরিচিত হলেন। তারা দ্রুত বন্ধু হয়ে উঠলেন। লেইলা ছিলেন উষ্ণ, ভদ্র এবং উন্মুক্ত মনের। তিনি প্রায়ই তার শহরের ছবি শেয়ার করতেন, সোনালি মরুভূমি, আধুনিক ভবন এবং সন্ধ্যার আকাশের নিচে জ্বলজ্বল করা সুন্দর মসজিদ। সেই ছবিগুলিতে কিছু একটা এমিলিকে মুগ্ধ করেছিল। তিনি বুঝতে পারেননি কিভাবে একটি ধর্ম দৈনন্দিন জীবনে এত গভীরভাবে জড়িত থাকতে পারে। লেইলা একবার তাকে লিখেছিলেন, আমাদের বিশ্বাস শুধু মসজিদে নয় এমিলি, এটা আমাদের হৃদয়ে, আমাদের ঘরে, আমাদের কাজে, আমাদের কথায় এবং আমাদের নীরবতায়। সেই কথাগুলি তার সাথে থেকে গেল। কয়েক মাস পরে এমিলি লেইলার দেশে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, বিশ্বাসের চেয়ে কৌতূহলের কারণে বেশি। যখন তার বিমান অবতরণ করল, তিনি অবাক হয়ে গেলেন। আকাশরেখা সূর্যের আলোয় ঝলমল করছে, রাস্তাগুলি পরিষ্কার এবং যেখানেই তিনি তাকালেন তিনি সম্মান দেখলেন। পুরুষরা তাদের দৃষ্টি নত করছেন, মহিলারা বিনয়ী পোশাক পরিহিত এবং লোকেরা ভদ্রভাবে হাসছেন। এই জায়গাটা এত শান্ত মনে হয়, তিনি বিমানবন্দরে লেইলাকে বললেন, এমনকি বাতাসও আলাদা মনে হয়।
লেইলা মৃদু হেসে বললেন, এটা স্মরণের বাতাস, আমার বন্ধু।
এখানকার লোকেরা সারা দিন আল্লাহকে স্মরণ করে। পরের কয়েকদিন লেইলা তার গাইড হয়ে উঠলেন। তারা জাদুঘর, সৈকত এবং বাজার পরিদর্শন করলেন। এমিলি ঐতিহ্যবাহী পোশাক কিনলেন এবং আরবি খাবার চেষ্টা করলেন। তবুও যা তাকে সবচেয়ে মুগ্ধ করেছিল তা হল, যেখানেই তারা থাকুন না কেন, যখন নামাজের আজান শুরু হয় তখন লোকেরা সব কিছু থামিয়ে দেন। দোকানদাররা তাদের দোকান বন্ধ করে, ট্যাক্সি চালকরা তাদের গাড়ি পার্ক করে এবং পরিবারগুলি মসজিদের দিকে হাঁটে। আজানের ধ্বনি আকাশে কবিতার মতো প্রতিধ্বনিত হয়। এক বিকেলে সূর্য অস্ত যাওয়ার সময় এমিলি মাগরিবের আজান শুনলেন। তিনি শহরের ওপর একটি ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন। আকাশ কমলা এবং বেগুনি রঙে জ্বলজ্বল করছে। মুয়াজ্জিনের কণ্ঠ দিগন্তে ভরে গেল। সে কি বলছে? তিনি জিজ্ঞাসা করলেন। লেইলা মৃদু অনুবাদ করলেন, নামাজের দিকে আসো, সাফল্যের দিকে আসো। এমিলি এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন। সেই কথাগুলিতে কিছু একটা তাকে স্পর্শ করল, কিন্তু তার হৃদয়ে এখনও অহংকার এবং অবিশ্বাস ছিল। এটা সুন্দর, তিনি স্বীকার করলেন, কিন্তু কেউ কিভাবে প্রতিদিন পাঁচবার নামাজ পড়তে পারে? লোকেরা কি ক্লান্ত হয় না? লেইলা হাসলেন, তুমি শ্বাস নিতে ক্লান্ত হও? এমিলি ভ্রু কুচকালেন, না। তাহলে যে তোমাকে শ্বাস দিয়েছে তার সাথে সংযোগ করতে কিভাবে ক্লান্ত হবে? সেই উত্তর তাকে নীরব করে দিল। পরের সকালে লেইলা কাজে থাকাকালীন এমিলি একা পুরনো শহর অনুসন্ধান করার সিদ্ধান্ত নিলেন। সরু রাস্তাগুলি বালুকাময় দেয়াল, ঝর্ণা এবং তারিখ এবং আতর বিক্রির ছোট দোকান দিয়ে সজ্জিত ছিল। একটি কোণ ঘুরে তিনি একটি মহিমান্বিত মসজিদের মুখোমুখি হলেন। উঁচু মিনার, জটিল খোদাই এবং মার্বেল দিয়ে পাকা একটি উঠান যা সূর্যের আলো প্রতিফলিত করছে। তিনি সেখানে অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। খোলা গেট দিয়ে তিনি শত শত উপাসককে সোজা সারিতে দাঁড়িয়ে থাকতে দেখলেন। পুরুষেরা সাদা পোশাকে, মহিলারা সুন্দর আবায়ায়। তাদের গতিবিধি নিখুঁতভাবে সিঙ্ক্রোনাইজড। দাঁড়ানো, রুকু, সিজদা, ভক্তির তরঙ্গের মতো ওঠাও পড়া। ইমামের তিলাওয়াত বাতাসে ভেসে উঠল, শান্ত কিন্তু শক্তিশালী। এমিলির হৃদয়ে দ্রুত ধড়কতে লাগল। তিনি কখনো এমন কিছু দেখেননি। কিভাবে তারা সবাই একসাথে এমনভাবে চলাফেরা করতে পারে? তিনি ফিসফিস করে বললেন, এটা যেন তাদের আত্মা সংযুক্ত। নামাজ শেষ হবার পর তিনি লক্ষ্য করলেন কিভাবে লোকেরা একে অপরকে শান্তির সাথে অভিবাদন করছে। আসসালামু আলাইকুম। তাদের মুখে শান্তি ভরা। তিনি নীরবে দেখলেন, না বুঝে যে এই মুহূর্তটি তার জীবন চিরতরে পরিবর্তন করবে। সেই সন্ধ্যায় তিনি লেইলাকে সবকিছু বললেন। তারা তো ওপরের দিকে তাকালো না। তিনি উত্তেজিত হয়ে বললেন, আমি গেটের কাছে হাঁটলাম, কিন্তু কেউ আমাকে লক্ষ্য করল না। একজন পুরুষও মাথা ঘোরাল না।
এটা কি স্বাভাবিক? লেইলা মাথা নাড়লেন।
যখন একজন মুসলিম নামাজ পড়ে, তখন দুনিয়া অদৃশ্য হয়ে যায়। সে আল্লাহর সামনে একা দাঁড়ায়। সেই মুহূর্তে অন্য কিছু অস্তিত্ব নেই। এমিলি অর্ধেক অবিশ্বাসে হাসলেন। এটা সত্যি হতে পারে না। তুমি বলতে চাও যদি আমি সোজা ভিতরে চলে যাই, তারা তাকাবে না? লেইলা ভ্রু কুচকালেন। তুমি এটা পরীক্ষা করা উচিত নয়। এটা একটি পবিত্র স্থান। অনুমতি বা যথাযথ পোশাক ছাড়া প্রবেশ করা অনুমোদিত নয়। কিন্তু এমিলির কৌতূহল ইতিমধ্যে অটল অহংকারে পরিণত হয়েছে। সেই রাতে তিনি ঘুমাতে পারলেন না। তার মন সেই দৃশ্যটি পুনরায় চালাতে লাগল। শান্ত মুখগুলি, প্রতিধ্বনিত তিলাওয়াত, বাতাসে ভরা নিস্তব্ধতা। তারা মনে করে তারা আমাকে উপেক্ষা করতে পারে, তিনি তিক্তভাবে চিন্তা করলেন। দেখি তাদের মনোযোগ কতটা শক্তিশালী। পরের দিন তিনি সতর্কতার সাথে পোশাক পরলেন, উজ্জ্বল পোশাক, আতর, চুল খোলা, মেকআপ নিখুঁত, এবং নামাজের আজানের জন্য অপেক্ষা করলেন। যখন তিনি মিনার থেকে প্রতিধ্বনিত ফজরের আজান শুনলেন, তিনি দ্রুত সেই একই মসজিদের দিকে হাঁটলেন। তার হৃদয় উত্তেজনা এবং অপরাধবোধের অদ্ভুত মিশ্রণে ধড়কতে লাগল। প্রবেশপথে তিনি অন্যদের অনুকরণ করে জুতো খুললেন। একটি শীতল বাতাস তার মুখে বয়ে গেল। মসজিদের মার্বেল মেঝে সূর্যের আলোয় ঝলমল করছে। তিনি ভিতরে প্রবেশ করলেন। পুরুষ এবং মহিলাদের সারি নীরবে কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে। ইমাম শুরু করলেন, আল্লাহু আকবার। এমিলি নীরবে কাছে এগিয়ে গেলেন। তার হিলের শব্দ হালকাভাবে প্রতিধ্বনিত হল, কিন্তু কেউ ঘুরল না। উপাসকরা ভক্তিতে হারিয়ে গিয়েছিলেন। তিনি ভুরকুচকালেন। সিরিয়াসলি? একটি দৃষ্টিপাতও নয়? তিনি ফিসফিস করে বললেন। যখন তারা রুকু করলেন, তিনি জোরে কাশলেন। এখনও কোনো প্রতিক্রিয়া নেই। তিনি দীর্ঘশ্বাস নিলেন এবং উদ্দেশ্যমূলকভাবে তার হ্যান্ডব্যাগ ফেলে দিলেন। শব্দটি হল জুড়ে প্রতিধ্বনিত হল, কিন্তু উপাসকরা অচল রইলেন। তাদের মুখ শান্ত, তার উপস্থিতিতে অস্পর্শিত। তার ভিতরে কিছু পরিবর্তিত হল। প্রথমবারের মতো তিনি অদৃশ্য মনে করলেন। তার বুকে একটি অদ্ভুত চাপ বাড়তে লাগল। ক্রোধ নয়, কিন্তু বিভ্রান্তি। কেন তারা আমাকে দেখতে পাচ্ছে না? তিনি চিন্তা করলেন। কেন আমি এত ছোট মনে করছি? যখন ইমাম কুরআনের আয়াত তিলাওয়াত শুরু করলেন, তার কণ্ঠের ছন্দ মসজিদটি ভরে দিল হৃদয়ের ধড়কনের মতো। শব্দগুলি যদিও তার কাছে বিদেশি, তার আত্মার গভীরে কম্পিত হল।
তার শরীর কাঁপতে লাগল। তিনি তার হৃদয়ে উষ্ণতা ছড়িয়ে পড়তে অনুভব করলেন। তারপর চোখে জল ভরে গেল। তিনি পিছিয়ে গেলেন, অভিভূত হয়ে। তিনি তাদের বিশ্বাস পরীক্ষা করতে এসেছিলেন, তবুও এটা তার নিজের হৃদয় যা পরীক্ষা করা হচ্ছে। তিনি হঠাৎ চলে যেতে চাইলেন, কিন্তু নড়তে পারলেন না। এটা যেন একটি অদৃশ্য শক্তি তাকে ধরে রেখেছে, ক্ষতি করার জন্য নয়, কিন্তু শোনার জন্য।
জমায়েত সিজদায় গেল, পূর্ণ প্রণামের অবস্থানে, এবং ইমামের কণ্ঠ নরম হল। এমিলির হাঁটু দুর্বল হয়ে গেল। তার জীবনে প্রথমবারের মতো তিনি নিজের চেয়ে বড় কিছুর উপস্থিতি অনুভব করলেন। তার অহংকার সূর্যের নিচে বরফের মতো গলে গেল। যখন নামাজ শেষ হল, তিনি কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে রইলেন। উপাসকরা শান্তভাবে উঠলেন, একে অপরকে শান্তির সাথে অভিবাদন করলেন, তার ভিতরে ঝড় সম্পর্কে অজ্ঞাত। তারপর ইমাম ঘুরে তাকে পিছনে দাঁড়িয়ে থাকতে লক্ষ্য করলেন। আমার মেয়ে, তিনি আরবিতে মৃদু বললেন, তারপর ইংরাজিতে পুনরাবৃত্তি করলেন, শান্তি তোমার ওপর বর্ষিত হোক, তুমি ঠিক আছো? তিনি চোখ মিটমিট করে বললেন, চোখ থেকে জল ঝরছে। আমি জানি না, আমি এখানে এসেছি কারণ আমি দেখতে চাই কি ঘটবে। আমি ভেবেছিলাম আমি তাদের বিভ্রান্ত করতে পারব। ইমাম দয়াময় হেসে বললেন, আর তুমি সফল হয়েছ? তিনি মাথা নাড়লেন, না, তারা আমাকে লক্ষ্য করেনি, এটা যেন আমি অস্তিত্বহীন। ইমাম মাথা নাড়লেন, এটাই নামাজের শক্তি। যখন একজন বিশ্বাসী তার প্রভুর সামনে দাঁড়ায়, দুনিয়া অদৃশ্য হয়ে যায়। চোখ সৃষ্টির জন্য বন্ধ এবং শুধু স্রষ্টার জন্যে খোলা। তিনি ভ্রু কুঁচমালেন, কিন্তু কিভাবে তোমরা সবকিছু উপেক্ষা করতে পারো, এমনকি আমাকেও? ইমাম তার দিকে মৃদু তাকালেন, কারণ আমরা চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখি, এবং যে হৃদয় আল্লাহকে দেখে তার দুনিয়ার জন্য সময় নেই। এমিলির কণ্ঠ ভেঙে গেল। আমি তোমাদের ঈশ্বরে বিশ্বাস করি না, তিনি ফিসফিস করে বললেন। ইমাম তর্ক করলেন না, বরং তিনি তিলাবাত করলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয়গুলি শান্তি পায়। কথাগুলি মসজিদ জুড়ে প্রতিধ্বনিত হল। এমিলির বুক আটসাট হয়ে গেল, তার শ্বাস দ্রুত হল। আপনি কি বললেন? এর অর্থ শান্তি। সত্যিকারের শান্তি শুধু আল্লাহকে স্মরণ করাতেই পাওয়া যায়। তার মুখ থেকে জল ঝরতে লাগল। এটাই ঠিক যা আমি অনুভব করেছি, তিনি শান্তভাবে বললেন। নামাজের সময় কয়েক সেকেন্ডের জন্য আমি শান্তি অনুভব করেছি। আমি বছরের পর বছর এমন অনুভব করিনি। ইমাম তাকে বসার ইঙ্গিত করলেন। লেলা, যিনি তার বন্ধুকে খুঁজতে মসজিদে প্রবেশ করেছিলেন, নীরবে তাদের সাথে যোগ দিলেন। ইমাম বিশ্বাসের অর্থ ব্যাখ্যা করতে শুরু করলেন যে জীবন একটি পরীক্ষা, যে আত্মা তার স্রষ্টাকে জানার জন্য সৃষ্ট হয়েছে এবং প্রত্যেক হৃদয় তার কাছে ফিরে যাবার জন্য আকাঙ্ক্ষা করে। তিনি দয়া, ক্ষমা এবং ভালোবাসার কথা বললেন। এমিলি শুনলেন, প্রত্যেক কথা গভীরে ডুবে যাচ্ছে। যত বেশি তিনি শুনলেন, তত বেশি কাঁদলেন। আমি তাদের মতো নামাজ পড়তে পারি? তিনি জিজ্ঞাসা করলেন।
ইমাম মাথা নাড়লেন, হ্যাঁ, কিন্তু তোমাকে প্রথমে নিজেকে পবিত্র করতে হবে। এটাকে বলে অজু, এবং তোমাকে বিনয়ের জন্য আবরণ করতে হবে। লায়লা তাকে অজু করতে সাহায্য করলেন। মুখে ঠান্ডা জল পুনর্জন্মের মতো অনুভূত হল। তিনি লায়লার ধার দেয়া একটি সাধারণ স্কার্ফ পরলেন। আয়নায় তার প্রতিবিম্ব তাকে অবাক করল, স্কার্ফের কারণে নয়, কিন্তু তার চোখে শান্তির কারণে।
নামাজ হলে ফিরে ইমাম তাকে প্রত্যেক ধাপে নির্দেশ দিলেন। তিনি তার হাত তুললেন, বলো আল্লাহু আকবার। তিনি নির্দেশ দিলেন। তার কণ্ঠ কাঁপল, আল্লাহু আকবার। সেই মুহূর্তে তিনি অবর্ণনীয় কিছু অনুভব করলেন। এটা যেন তার হৃদয়ে তার প্রথম সত্যিকারের কথা বলেছে। যখন তিনি রুকু এবং সিজদা করলেন, জল অবাধে ঝরতে লাগল। যখন তিনি তার কপাল মাটিতে স্পর্শ করলেন, তিনি উষ্ণতা, শান্তি এবং বিনয় অনুভব করলেন যা তিনি কখনও জানেননি। যখন তিনি শেষ করলেন, তিনি ইমামের দিকে ঘুরলেন। আমি অনুভব করলাম যেন আমি কারোর সাথে কথা বলছি যে আমাকে ইতিমধ্যে জানে, তিনি বললেন। ইমাম হাসলেন। সেই কেউ আল্লাহ, সবচেয়ে দয়াময়। তিনি সর্বদা তোমার জন্য অপেক্ষা করছিলেন। দিনগুলি কেটে গেল। এমিলি প্রায় মসজিদে ফিরে আসলেন, নামাজের কথা শিখলেন, কোরআনের অনুবাদ পড়লেন এবং অসংখ্য প্রশ্ন জিজ্ঞাসা করলেন। প্রত্যেক পরিদর্শন তার সংযোগ গভীর করল। একদিন তিনি চোখে জল নিয়ে ইমামের কাছে এলেন। আমি প্রস্তুত, তিনি বললেন। কিসের জন্য প্রস্তুত আমার মেয়ে? যা আমার হৃদয়ে আছে তা বলার জন্য, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ তার রাসূল। ইমামের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। সাক্ষীদের সামনে তিনি শাহাদা পুনরাবৃত্তি করলেন। তার নাম পরিবর্তন করে আমিনা রাখা হল। যে একই মসজিদে তিনি উপহাস করতে প্রবেশ করেছিলেন, সেটাই তার আশ্রয় হয়ে উঠল। তার গল্প শহর জুড়ে ছড়িয়ে পড়ল। কিছু লোক বলল, এটা ঐশ্বরিক শাস্তি যা ঐশ্বরিক নির্দেশনে পরিণত হয়েছে। অন্যরা বলল, আল্লাহ তার হৃদয়কে বিশ্বাসের জন্য নির্বাচিত করেছেন। লোকেরা যাই বলুক না কেন, একটা জিনিস নিশ্চিত, তিনি ইসলামকে পরীক্ষা করতে এসেছিলেন, কিন্তু ইসলাম তার আত্মাকে পরীক্ষা করে তাকে বাড়ি নিয়ে এসেছে। কয়েক মাস পরে আমিনা ভালোবাসা নিয়ে হিজাব পরতে শুরু করলেন, বাধ্যবাধকতা নয়। তিনি দৈনিক নামাজ পড়েন, তার কণ্ঠ আন্তরিকতায় কাঁপে। তিনি লাইলাকে বললেন, প্রত্যেকবার যখন আমি সিজদা করি, আমি সেই দিনটি স্মরণ করি, যেদিন আমি তাদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিলাম, কিন্তু পরিবর্তে আল্লাহকে খুঁজে পেয়েছি। এবং যখনই তিনি নতুন ভ্রমণকারীদের মসজিদ পরিদর্শন করতে দেখেন, তিনি হাসেন এবং ফিসফিস করে বলেন, কেউ আল্লাহর ঘরে প্রবেশ করে না তার আমন্ত্রণ ছাড়া।
প্রিয় ভাই বোনেরা, এই গল্প আমাদের শেখায় যে আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন। একজন ব্যক্তি অবিশ্বাসে বছরের পর বছর কাটাতে পারে এবং এখনও এক মুহূর্তে বিশ্বাসপ্রাপ্ত হতে পারে। তবুও অন্যজন ৬০ বছর নামাজ পড়তে পারে, কিন্তু তার কোনো নামাজ কবুল না হয়, কারণ তার হৃদয় কখনো সত্যিকারের উপস্থিত ছিল না। আবু হুরায়রা বলেছেন, একজন লোক ৬০ বছর নামাজ পড়তে পারে, কিন্তু তার একটি নামাজও কবুল না হয়, কারণ সে তার রুকু, সিজদা বা বিনয় নিখুঁত করে না। ওমর ইবনুল খাত্তাব রা বলেছেন, একজন লোক তার সমগ্র জীবন ইসলামে কাটাতে পারে এবং আল্লাহর জন্য একটি সঠিক রাকাতও সম্পূর্ণ না করে। ইমাম আহমদ ইবন হাম্বলরা সতর্ক করেছেন যে একটি সময় আসবে যখন লোকেরা নামাজ পড়বে, কিন্তু তারা সত্যিকারের নামাজ পড়বে না। ইমাম আল গাজ্জালিরা বলেছেন, একজন লোক সিজদা করতে পারে, ভেবে যে সে আল্লাহর কাছে কাছে আসছে, কিন্তু তার হৃদয় দুনিয়ার সাথে সংযুক্ত।
সেই সিজদা তাকে রক্ষা করার পরিবর্তে ধ্বংস করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা নামাজে রাখা হয়েছে। আপনি কি কখনো আপনার নামাজে সেই আরাম অনুভব করেছেন? আপনি কি কখনো রাতের জন্য আকাঙ্ক্ষা করেছেন, শুধু আল্লাহর সামনে একা দাঁড়ানোর জন্য? আল্লাহ বলেন, বিশ্বাসীদের হৃদয়ের জন্য আল্লাহর স্মরণে নম্র হওয়ার সময় আসেনি কি? তাই এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দিক যে সত্যিকারের নামাজ গতিবিধিতে নয়, কিন্তু উপস্থিতিতে। এটা কথায় নয়, কিন্তু আত্মসমর্পণে। আল্লাহ আমাদের নামাজ, আমাদের রুকু, আমাদের সিজদা এবং আমাদের আন্তরিকতা কবুল করুন। হে আল্লাহ, আমাদের নামাজকে আমাদের চোখের শীতলতা এবং আমাদের হৃদয়ের আরাম করুন। হে আল্লাহ, আমাদের আমল কবুল করুন, আমাদের ত্রুটি ক্ষমা করুন এবং আমাদের হৃদয়কে তোমার পথে অটল রাখুন। এবং প্রিয় দর্শকেরা, যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এটি শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা সত্যিকারের নামাজের শক্তি এবং আল্লাহর অসীম দয়ার স্মরণ পায়। আল্লাহু আকবার।